গণ অধিকার পরিষদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, ব্যক্তিগত কারণ দেখিয়ে আমি পদত্যাগ করেছি। আগামী আসন্ন নির্বাচনে আমরা তিনশো আসনে প্রার্থী দিব এবং সাধারণ মানুষ আমাদেরকে যদি কাজ করার সুযোগ দেয় কাজ করব। নিবন্ধন পাওয়ার জন্য যে শর্তাবলী রয়েছে সেই ক্রাইটেরিয়া আমরা পূরণ করার জন্য কাজ করছি। আমি গণ অধিকার পরিষদের একজন সংগঠক এবং নীতি নির্ধারণী ফোরামের একজন নির্বাচিত সদস্য ছিলাম। আমি এই সাত বছরে যতটুকু আমার দীক্ষা অর্জন করেছি, নেতৃত্ব তৈরি করেছি, যতটুকু আমি অর্জন করেছি সেটি দেশ ও জাতির বৃহত্তম স্বার্থে সেটি আরও বড় পরিসরে ঢেলে সাজানোর জন্য এবং সেটি প্রতিষ্ঠা করার জন্য আমার এই সিদ্ধান্ত। তাদের সাথে আলাপ আলোচনা করেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি, তাদের কাছে দোয়া চেয়েছি এবং তাদের অ্যাজ ওয়েল উইশার হিসেবে সারা জীবন পাশে থাকব এবং রাজনৈতিক সংকটে তাদের পরামর্শ নিব, এমনটাই তাদের সাথে কথা হয়েছে। গণ অধিকার পরিষদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, ব্যক্তিগত কারণ দেখিয়ে আমি পদত্যাগ করেছি। তবে একসাথে চলতে গেলে ইন্টারনাল কনফ্লিক্ট থাকবে, এটি স্বাভাবিক, এটি আমি নেগেটিভভাবে দেখছি না, দেখার সুযোগ নেই। তবে এখান থেকে যতটুকু আমি নেতৃত্ব অর্জন করেছি, এই দলের কারণে সারা দেশের মানুষ আমাকে গণনেত্রী হিসেবে চিনেন এবং ভিপি নুরুল হক নূর একজন বলিষ্ঠ নেতা, সাহসী নেতা, কারিশমেটিক নেতা। তার কাছ থেকে যতটুকু আমি অর্জন করেছি সেটি দেশ ও জাতির বৃহত্তম স্বার্থে সকলের মাঝে পৌঁছে দিতে চাচ্ছি। গণ অধিকার পরিষদ হচ্ছে নেতা তৈরির কারখানা। এখানে নেতা তৈরি হয়, অন্য দলে নেতৃত্ব দেয়। তারই ধারাবাহিকতা ধরে হয়তোবা আমিও হেঁটে চলেছি। ভবিষ্যৎ নিয়ে কমেন্টস করতে চাই না, সৃষ্টিকর্তা হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। তবে ভবিষ্যতে আমার দল এবং গণ অধিকার পরিষদ এবং আরও ছোট ছোট যে রাজনৈতিক, ছোট বড় রাজনৈতিক যে দলগুলো রয়েছে, সকলকে একত্রিত করে একই আমব্রেলার নিচে দাঁড়িয়ে আমরা সকলে মিলেমিশে সুন্দর একটি নির্বাচন জনমানুষকে উপহার দিতে চাচ্ছি। ক্ষমতায় যাওয়া আমাদের লক্ষ্য নয়, আমরা জনপ্রতিনিধি পাঠাবো, সেক্ষেত্রে আমাদের নিবন্ধন পাওয়াটা জরুরি। তবে এটা না হলে যে আমরা হারিয়ে যাব বিষয়টি এমন নয়। আমরা নির্বাচন কমিশনারের সাথে কথা বলেছি, আমরা তাদের নিবন্ধন পাওয়ার জন্য যে শর্তাবলী রয়েছে সেই ক্রাইটেরিয়া আমরা পূরণ করার জন্য কাজ করছি এবং আমাদের আত্মপ্রকাশের পরপরই আমরা নির্বাচন কমিশনার অফিসে যাব, আমরা নিবন্ধনের জন্য আবেদন করব। এবার এরপরে আপনাদের সাথে আবার কথা বলবো।
এর পরবর্তীতে নির্বাচন কমিশন তার দক্ষতা, বিচক্ষণতার মধ্য দিয়ে আশা করি আমার পার্টিকে তারা নিবন্ধন দিবেন এবং আগামী আসন্ন নির্বাচনে আমরা তিনশো আসনে প্রার্থী দিব এবং সাধারণ মানুষ আমাদেরকে যদি কাজ করার সুযোগ দেয় কাজ করব, যদি সেটা না হয় সেটা ফয়সালা জনগণ দিবে। তবে আমরা ক্ষমতা শব্দটি ব্যবহার করতে চাই না, ক্ষমতা শব্দটির মধ্যেই বৈষম্য রয়েছে। আমরা প্রয়োজনে প্রতিনিধি পাঠাবো সংসদে, আমরা নিজেরা যাব না। দেখুন, মানুষ এখন রাজনৈতিকভাবে অনেক সচেতন, মানুষ এখন মার্কা দেখে না, ব্যক্তিকে দেখে। এখন তারা নিশ্চয়ই, আমি বলবো না সব মানুষ আমাকে বা আমার পার্টিকে ভোট দিবে, মানুষ তার যোগ্য নেতাকে ভোট দিবে। এবং আমরা সংসদে যাব সেটা একবারও বলছি না, আমরা সংসদে পাঠাবো, সেটা আমরা আপনাকেও পাঠাতে পারি যদি আপনি যোগ্য হন।